একসময় উঁচু পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট্ট, মনোরম গ্রামে এলারা নামে এক তরুণী বাস করতেন। তিনি তার অটল দৃঢ় সংকল্প এবং দিগন্তের মতো বিশাল স্বপ্নের জন্য পরিচিত ছিলেন। এলারা একজন উদ্ভাবক হতে চেয়েছিলেন, এমন সরঞ্জাম এবং মেশিন তৈরি করেছিলেন যা তার সম্প্রদায়ের জীবনকে সহজ করে তুলতে পারে। তবে তার গ্রাম ঐতিহ্যের সাথে মিশেছিল এবং অনেকেই বিশ্বাস করতেন যে তার স্বপ্নগুলি অবাস্তব এবং বোকামি। ছোটবেলা থেকেই এলারা নিজেকে বিশ্বের যান্ত্রিকতার প্রতি আকৃষ্ট করতেন। তিনি পুরানো সরঞ্জামগুলি ভেঙে ফেলার জন্য, তাদের প্রক্রিয়াগুলি অধ্যয়ন করার জন্য এবং সৃজনশীল উপায়ে সেগুলিকে পুনরায় একত্রিত করার জন্য ঘণ্টার পর ঘণ্টা ব্যয় করতেন। তার পরিবার তার কৌতূহলকে সমর্থন করত, কিন্তু গ্রামবাসীরা প্রায়শই তার উচ্চাকাঙ্ক্ষাকে উপহাস করত। মহিলারা রান্নাঘরের, কর্মশালার নয়, তারা বলত। এই কথাগুলি বিস্ফোরিত হতো, কিন্তু তারা তার হৃদয়ের আগুন নিভাতে পারেনি। একদিন গ্রামে দুর্যোগ আঘাত হানে। একটি প্রচণ্ড ঝড় বয়ে যায়, ঘরবাড়ি ধ্বংস করে, ফসল ভেসে যায় এবং সম্প্রদায়কে হতাশায় ফেলে দেয়া। গ্রামবাসীদের দ্রুত পুনর্নির্মাণের প্রয়োজন ছিল, কিন্তু সম্পদের অভাব ছিল এবং শ্রম ধীর ছিল। এলারা তার যোগ্যতা প্রমাণ করার সুযোগ দেখতে পেল। সে তার ছোট্ট কর্মশালায় দিনরাত কাটিয়েছে, অক্লান্ত পরিশ্রম করে একটি ধারণা নিয়ে। ধাতু, কাঠের টুকরো এবং দৃঢ় সংকল্পের সাহায্যে সে এমন একটি পুলি সিস্টেম আবিষ্কার করেছে যা ভারী বিম এবং পাথর সহজেই তুলতে পারে। তার আবিষ্কার পুনর্নির্মাণের সময় অর্ধেক করে দিয়েছে। গ্রামবাসীরা অবাক হয়ে গেছে। এলারা, তুমি এটা কিভাবে ভাবলে? গ্রামের প্রবীণ জিজ্ঞাসা করলেন, তার স্বরে কৌতূহল এবং নতুন শ্রদ্ধার মিশ্রণ। আমি সবসময় বিশ্বাস করি যে প্রয়োজনীয়তাই আবিষ্কারের জননী, এলারা হেসে উত্তর দিলেন। আমার কেবল সুযোগের প্রয়োজন ছিল আমি কি করতে পারি তা দেখানোর জন্য। এলারার আবিষ্কারের কথা ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই তাকে পার্শ্ববর্তী গ্রামগুলিতে তাদের পুনর্নির্মাণের প্রচেষ্টায় সাহায্য করার জন্য আমন্ত্রণ জানানো হয়। সময়ের সাথে সাথে তার কর্মশালা উদ্ভাবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, শিক্ষানবিশদের আকর্ষণ করে এবং ঐতিহ্যকে অগ্রগতির সাথে মিশ্রিত করে এমন একটি আন্দোলনের সূত্রপাত করে। যারা একসময় তাকে সন্দেহ করত তারা এখন তাকে আশা এবং অনুপ্রেরণার আলোকবর্তিকা হিসেবে দেখছে। কয়েক বছর পরে, যখন এলারা ইঞ্জিনিয়ারিং এবং উদ্ভাবন শেখানোর জন্য প্রতিষ্ঠিত একটি স্কুলের জমকালো উদ্বোধনে দাঁড়িয়েছিল, তখন সে তার যাত্রা সম্পর্কে চিন্তা করেছিল। অন্যদের সন্দেহকে কখনো তোমার পথ নির্ধারণ করতে দিও না, সমবেত জনতার উদ্দেশ্যে তিনি বললেন। স্বপ্ন ঐতিহ্য বা পরিস্থিতির দ্বারা আবদ্ধ হয় না, সাহস এবং অধ্যবসায় দ্বারা সেগুলি ইন্ধনপ্রাপ্ত হয়। তার গল্প গ্রামে একটি কিংবদন্তি হয়ে ওঠে, প্রজন্মকে মনে করিয়ে দেয় যে পরিবর্তন প্রায়শই একজন সাহসী আত্মার দ্বারা শুরু হয় যা প্রতিকূলতাকে অস্বীকার করতে ইচ্ছুক।